মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিরুয়া-আজিমপুর গ্রামের মানুষ দীর্ঘ পনেরো বছর ধরে বাঁশের অস্থায়ী সাঁকো দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে চলাচল করছিলেন। ছোট বড় নানা দুর্ঘটনার পরেও এলাকাবাসী বহুবার স্থানীয় নেতাদের কাছে কালভার্টের দাবি জানিয়েছিলেন, কিন্তু প্রতিবারই তাদের দাবিকে উপেক্ষা করা হয়। তবে গত পঞ্চায়েত নির্বাচনের সময় জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন কালভার্ট নির্মাণের প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতি পূরণ করতে রবিবার নারকেল ফাটিয়ে ও ফিতা কেটে কালভার্টের শিলান্যাস করেন তিনি। জানা গিয়েছে, জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে নয় লক্ষ সাতান্ন হাজার তিনশো চুয়াত্তর টাকা ব্যয়ে নির্মাণ কালভার্টটি। স্থানীয়রা জানান, প্রায় পঞ্চাশটি পরিবারের জন্য বাঁশের সাঁকো ছিল একমাত্র যাতায়াতের পথ। বাজার, স্কুল, এমনকি জরুরি পরিষেবাও সঠিকভাবে পৌঁছতে পারত না। বর্ষাকালে অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠত। অবশেষে দাবি পূরণ হওয়ায় এলাকার মানুষ খুশিতে মার্জিনা খাতুনকে মিষ্টি খাইয়ে ও পুষ্পবৃষ্টি দিয়ে শুভেচ্ছা জানান। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
না হওয়ার কারণে আমাদের বেজায় অসুবিধা। কেন বিয়ে শাদির ভোজ ভাতের ফাই ফসল আনতে ও শাখা বেড়াদর গাড়ি ঘোড়া যেত না। আমাদের আমরা ব্রিজ, বাসের ব্রিজ করেছি, কতবার আছাড় খাইছি, হ্যাঁ, কতবার জলে ডুবেছি, হ্যাঁ, বাচ্চাদেরকে কতবার পড়ে গেছে, আর বয়স্ক লোক আমরা পড়ে গেছি ওই বাসের ব্রিজে ভাঙে চুরে। অনেক অসুবিধা আমার হয়েছে।
কত বছর ধরে আপনারা এই সমস্যায় ভুগতেন?
ও সাত আট বছর হয়ে গেল।
তারপরে আপনারা কাকে দাবি, কার কাছে দাবি করেছিলেন এই কালভার্টের
এই করেছি, মার্জনার কাছে করেছি দাবি যে আমাদেরকে অনেক অসুবিধা হচ্ছে, না হলে আমরা চলতে পারছি না। আমাদের হ্যাঁ, জানিয়েছি, অনেক দিনতে জানিয়েছি।
সমস্যা জানিয়েছিলেন আপনারা? তো আপনাদের কথা সাড়া দিয়েছে?
হ্যাঁ, তো আজ আজ হচ্ছে কাল হচ্ছে, তো এখন বললে এখন হবে বলে তো বলেছি, হলে ভালো।
আজকে কি এসেছে আপনার এলাকাতে?
আর ওই মার্জনা এসেছে।
কি করেছে আজকে, কি করলো আজকে?
আজকে ওই উদ্বোধন করবে, উদ্বোধন করবে কালভার্টটা।
আপনারা কতটা খুশি?
আমরা অনেক খুশি।
মার্জিনা যে জেলা পরিষদের ইয়ে আছে মার্জিনা খাতুন, উনি এই দেখে গেলেন। তাদের তাকে বলা হয়েছিল যে আমাদের এইটা অসুবিধা আছে দীর্ঘদিন বিশ পঁচিশ বছর ধরে। ওই পারে একটা নার্সারি মতি ও শিশু মাদ্রাসা আছে, প্রায় দেড়শো থেকে পনেরো দুশো জন ছাত্রছাত্রীরা পড়ে এবং আমিও ওখানকার শিক্ষক, আমিও ওখানে শিক্ষা দীক্ষা দিই। প্রায় পঞ্চাশটা বেশিও পরিবার ওই পারে গিয়ে যে যাতায়াতটা কতটা মানে ব্যর্থ হয়েছে, এইটা আজকে যে শিলান্যাস করলেন মার্জুনা দিদি জেলা পরিষদের মেম্বার এসে, আমরা খুব গ্রামবাসীরা উৎসাহিত এবং দীর্ঘদিনের যে মনোবাঞ্ছনীয় ছিল যে এটা যদি ক্যালভার্ট বা ব্রিজ হয়ে যেত তাহলে আমাদের একটা সুবিধা হতো, যাতায়াতের সুবিধা হতো, মানুষের আর মানে চলাচলের বিঘ্ন হতো না। এখন স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত যে করবে, ওখানে গিয়ে হয়তো যারাই পড়ে গেল কি হয়তো ডুবে মৃত্যুবরণ করতে পারে। তো এটা দেখে খুব উৎসাহিত হলাম আমরা।
রশিদাবাদ জিপির অন্তর্গত বিরুয়া আজিমপুর, মানে ওই পাড়া বিরুয়ারই জায়গাটা, বিরুয়া আজিমপুর জায়গাটাতে এখানে এসেছি সাইরুল চায়ের দোকান থেকে মোজো হাউস পর্যন্ত। এটা আমরা যখন আমি ভোটের সময় এসেছিলাম, এতে দেখছিলাম যে মানুষগুলো বাসের মাচাতে যাতায়াত করছিল। তখন ওখান থেকে আমাকে ফোন করেছিল, যখন বর্ষাকাল, তখন কিন্তু খুব বর্ষা, জল টল খুব মানে চলাচল করছিল। তখন আমাকে ফোন করলো রামজান, বিরুয়া রামজান, মাহতাব মাহতাবদা ফোন করেছিল, রামজানদা ফোন করেছিল, তারপরে মাহিরুল ফোন করেছিল, আরও এখানকার অনেকে ফোন করেছিল যে দিদি এখানে আমাদের একটা মানে কালভার্ট বা ব্রিজের খুব দরকার। তখনই আমি দেখেছিলাম, তখন আমাকে মানে এতে ভিডিও করে দেখেছিল, তখনই আমার মনে ছিল। তারপর আমি একদিন এসেছিলাম, এসে আমি জায়গাটা দেখে গেছিলাম, সরজমিন তদন্ত করে গেছিলাম। সত্যি এখানকার মানুষ যে পঞ্চাশটা পরিবার যে ওই দিকে গেছে আজিমপুরের দিকে, মানুষ কিন্তু চলাচল করতে পারতো না। ওখানে একটা নার্সারি স্কুলও আছে, এটা এখানে কিন্তু খুব একটা প্রয়োজন ছিল, কালভার্ট বা ব্রিজের খুব প্রয়োজন ছিল। সেই ভেবেই কিন্তু আমি মালদা জেলা পরিষদ ফিফটিন ফিনান্স থেকে আমি প্রায় দশ লাখ টাকা ধরেছিলাম। এখানে স্যাংশন হয়েছে ন লাখ সাতান্ন হাজার সামথিং কিছু টাকা। এখানে এই কাজটা হয়ে এখানকার মানুষের খুব উপকৃত হবে, মানুষ চলাচল করতে পারবে। এই যে বাচ্চাগুলো স্কুলে যাচ্ছিল, কখনো জলে পড়ে যেত বা আর কিছু পড়তো, বয়স্ক লোকরা বাজার করতে যেত, খুব অসুবিধা হতো। তাই এই ভেবে কিন্তু আমি এই কালভার্টটা ধরেছিলাম।